আমি আসি, অর্থাৎ তুমি হবে রাধা আর আমি হব কৃষ্ণ। তাহলেই হয়তো বুঝতে পারবে যে রাধার ভালোবাসাটা কেমন ছিল। আর সেরকম একটা গানই আমাদের অধ্যক্ষ মহোদয় বলছে যে এই গানটা শুনতে চাই। বক্তব্য আর কি দিব, আজকে আর বক্তব্য আর দিতে চাই না, খালি গান গাই নাকি? তো সেই জন্য আমি এই ঘটনাটা বলে, ওই কীর্তনগুলাই আমার মনে পড়ে। ওখানে রাধারানী বলছিল, আমি তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচা। ওরে প্রেম বিচ্ছেদে কত জ্বালা রে, ওরে বন্ধু প্রেম বিচ্ছেদে কত জ্বালা রে, আমি করব সেদিন তার প্রমাণ, আমি করব নিঠুর তার প্রমাণ, তোরে বানায়া রাই বিনোদিনী, আমি হব কালাচা। বানাইব তোরে আমি ওই কুলের কুলবালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা। ও তুই বুঝবি তখন তুই যে কেমন রে, ও তুই বুঝবি তখন তুই যে কেমন রে, ওরে বন্ধু ছিলি রে নিঠুর পাষাণ, ও তুই ছিলি রে নিঠুর পাষাণ, তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচা। আজকে পালায় পালায়া স্কুল ফাঁকি দিয়া পালায় পালায় ওইগুলো শুনতে যাইতাম। এটা একটা আমার স্বভাবে আসলে এরকমই ছিল। তো ছোটবেলায় একদিন কীর্তন শুনতে গেলাম, হিন্দু বাড়িতে কীর্তন। এই কীর্তন শুনতে যায়া কীর্তনের যে নায়িকা, অত ভালো মনে নাই, ওই নায়িকাটা কোনো কারণে সে মানে যে কোনো অভাবে, সেটা টাকা পয়সার অভাব হোক বা কোনো বন্ধুর অভাব হোক, বা যে কোনো অভাবে তিনি একটা গান ধরে ওই কীর্তনের মধ্যে গায় আর দিয়ে পানি ঝরঝর করে পড়তেছিল। ছোট্ট একটি মেয়ে নায়িকা, নীলা কীর্তন সম্ভবত এটা ছিল। ও একেবারে সুন্দর সেজে গুজে মুকুট টুকুট দিয়ে আরো অনেক কিছু, একেবারে হিন্দুরা যেরকম সুন্দর করে সাজে ওইরকম সেজে নায়িকাটা আঁচলটা একেবারে মেলে দিয়ে তারপরে হাঁটতেছে আর কাঁদতেছে আর এই গানটা গাইতেছিল ওই কীর্তনের মধ্যে। অভাবে পড়িলে সকলেই কাঁদে মাগো, অভাব না থাকিলে কেউ কাঁদে না। অভাবেই পড়িলে সকলেই কাঁদে মাগো, অভাব না থাকিলে কেউ কাঁদে না। আজকে হঠাৎ বক্তব্য শুনতে শুনতে ওই কীর্তনের কথাটাই মনে হলো। আমাদের আসলে যখনই যে কোনো অভাব থাকে তখনই আমরা কান্নাকাটি করি, অভাব না থাকলে আর কেউ কাঁদে না। এটাই হলো আমরা ওই কীর্তনের মধ্যে দেখলাম যে রাধা কৃষ্ণের লীলা কীর্তন। এই রাধা এক পর্যায়ে কৃষ্ণকে এত ভালোবাসে, আর কৃষ্ণর হইল ভক্তের অভাব নাই, গোপিনীর অভাব নাই, ভালোবাসার মানুষের অভাব নাই। যেখানে রাত সেখানেই কাজ, যেখানে যে বাড়িতে ডাক দেয় সেখানেই কৃষ্ণ চলে যায়। রাধাকে মনে করার সময় থাকে না। আর রাধারানী তো একমাত্র কৃষ্ণকেই ভালোবাসে। সমাজ সংসারের মধ্যে তার পারিবারিক কত জ্বালাতনের মধ্যে থেকেও সে ভালোবাসে কৃষ্ণকে, কিন্তু কৃষ্ণ সেই ভালোবাসা কখনই বুঝতে চায় না। এটাই রাধার মনে হয়। তাই রাধা ওই সময় বলতেছিল যে কৃষ্ণ, আমি যে তোমাকে কত বাধা, কত কত কিসের মধ্যে থেকেও, আমি কত জ্বালাতনের মধ্যে থেকেও, কত নিষেধের মধ্যে থেকেও আমি যে তোমাকে কত ভালোবাসি, এটা তুমি এই জন্মে বুঝতে পারলে না। তাই তোমার কাছে আমার একটা চাওয়া, যদি আমার পরজন্ম থাকে, এই জন্মের পরে যদি তুমি আর আমি পৃথিবীতে আসি, তাহলে সেদিন আমি একটা জিনিস চাই যে আমার রূপে তুমি আসো আর তোমার রূপে।